হ্যাঁ, খাচ্ছি।
ছাদ বাগান থেকে পাকা টমেটো সংগ্রহ করতেছি। এই যে আরো দুইটা।
না,
জানি না যে আর একটু সামনে যাও, ওদিকে যাও।
তুমি ধরো, আমি তুলে দেই।
আচ্ছা তাহলে তুমি সংগ্রহ করো। আচ্ছা এই যে আমি ধরলাম, তুমি সংগ্রহ করো। হ্যাঁ আচ্ছা আমি দুইটা সংগ্রহ করি।
না, তোমার তো
এই যে এই পাশে দুইটা আছে, আমি সংগ্রহ করি।
দেখেন কতগুলো।
এই যে দূরে যাও, ওই যে ওদিকে ওদিকে ওদিকে।
আরে এটা তুমি কাঁচা, আর কখনো কাঁচা তুলবে না।
আচ্ছা হ্যাঁ
এই যে ছোট্ট,
এই যে এগুলো সংগ্রহ করো। হ্যাঁ করো, দাও এদিকে দাও। আমি আর জানি না আজকে ছাদ বাগান থেকে টমেটো সংগ্রহ করতেছি। আসো এদিকে আসো, এদিকে আসো।
এখানে কত একটা বাচ্চা।
হ্যাঁ কতগুলা, হ্যাঁ দাও দাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। হ্যাঁ আমি ধরতেছি, তুমি এই যে হ্যাঁ
এই যে দেখেন কত বড়, অনেক বড়।
হ্যাঁ রাখো রাখো, এটা রাখো।
আমার
আমি একটা সংগ্রহ করি।
আচ্ছা তোলো।
আচ্ছা এই যে এটা, এটা,
হ্যাঁ এটা তুমি তোলো।
আর এই যে এটা, এই যে আরো আছে, এই যে আরো আছে, এই যে আরো আছে, ওই যে ওইটা সংগ্রহ করো।
তারপরে এখানে
ক্যামেরা সামনে যায় না, এদিকে আসো।
এই যে,
হ্যাঁ তারপরে এই যে এটা সংগ্রহ করো। আমি এটা সংগ্রহ করলাম।
না আমি এটা ছোট সংগ্রহ করি।
আচ্ছা নাও তাহলে তুমি, এটা কিউট। তাহলে এটা
এটা আমি, এটা কুমড়ার মতন বেশ
হ্যাঁ কুমড়ার মতন এটা। এই যে তারপরে এই যে এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাও, এখানে দাও দাও।
দেখছো, খুব সুন্দর। কতই
তারপরে এই যে এই পাশে সংগ্রহ করো, এই যে এগুলো সংগ্রহ করো। হ্যাঁ এটা, তারপরে এই যে এটা সংগ্রহ করো।
কত লাল এটা।
হ্যাঁ তারপরে আসো, ওই পাশে আসো, আসো। এই যে এই পাশে পারবা এগুলো সংগ্রহ করতে?
হ্যাঁ পারবো আমি।
আচ্ছা করো, সংগ্রহ করো।
কত লাল এটা, অনেক লাল।
আর ওই যে ওইটা, ওইটা পারবা?
পারবো।
যাও।